North South University presents powered by D I I T I I S C, Mohammadpur কেন্দ্রীয় কলেজ এবং তেজগাঁও মহিলা কলেজ।
বিজয়ের মাস ডিসেম্বর বাংলার ইতিহাসে গৌরবের, ত্যাগের আর অর্জনের এক মহিমান্বিত অধ্যায়।
গত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন, খেলাধুলা, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কুইজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে। বিভিন্ন আয়োজনে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা দেশপ্রেম, ঐক্য এবং বিজয়ের মূল্যবোধে উদ্বুদ্ধ হয়। বিস্তারিত থাকছে বিশেষ রিপোর্টে। মহান বিজয় দিবস উপলক্ষে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের বসিলা ক্যাম্পাসে দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আয়োজন করা হয় চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকেই শিক্ষার্থীদের অংশগ্রহণে ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শিক্ষার্থীরা মহান মুক্তিযুদ্ধ ও বিজয়ের চেতনা রং তুলিতে তুলে ধরে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ আমজাদ হোসেন, প্রতিষ্ঠানের নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল এবং উপাধ্যক্ষ নার্গিস সুলতানা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বসিলা ক্যাম্পাসের ইনচার্জ মোহাম্মদ তাজরিন করিম। আলোচনা সভায় বক্তারা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, ত্যাগ ও বিজয়ের তাৎপর্য তুলে ধরেন। তারা বলেন, মুক্তিযুদ্ধের চেতনাই জাতির অগ্রগতির মূল শক্তি এবং সেই চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়াই আজকের শিক্ষার অন্যতম লক্ষ্য। আলোচনা সভা শেষে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে শিক্ষার্থীরা পরিবেশন করে দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও নৃত্য। শিক্ষার্থীদের পরিবেশনায় মুক্তিযুদ্ধের চেতনা ও বিজয়ের আনন্দ নতুন মাত্রা পায়। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পুরো ক্যাম্পাস জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। আয়োজকরা জানান, ভবিষ্যতেও শিক্ষার্থীদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতে এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে। মহান বিজয় দিবসের এই আয়োজন নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে, এমনটাই প্রত্যাশা সবার।
মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে নানা কর্মসূচির মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এ উপলক্ষে কলেজ প্রাঙ্গণে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সালাম।
স্বাধীনতা এতগুলো বছর পরেও শিক্ষার যে মান যেভাবে এগোনো উচিত ছিল, আসলে সেভাবে আমরা এগোতে পারি নাই। এই ব্যর্থতা আমাদের সবার। একটা দেশের যদি শিক্ষার সংস্কৃতির যদি আমরা ডেভেলপ করতে না পারি, তাহলে সেই দেশটা কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ একটি আদর্শ কলেজ। এই কলেজ পড়াশোনায় চেষ্টা করছে যাতে তার মান বজায় রেখে ছাত্র ছাত্রীদেরকে গড়ে তুলতে পারে, এবং সেটার জন্য প্রতিটা শিক্ষক শিক্ষয়িত্রী এখানে নিরলস পরিশ্রম করে, নিরলস চেষ্টা করে। আমাদের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে মুক্তিযুদ্ধের বিষয়ে, স্বাধীনতার বিষয়ে, বিজয়ের বিষয়ে তাদেরকে ওয়াকেফাল করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ছাত্রদের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ, অর্থাৎ এটা আনন্দের জন্য এবং ছাত্রছাত্রীদেরকে ক্রীড়াতে যাতে তারা সম্পৃক্ত হতে পারে সেটার জন্য তাদেরকে উৎসাহিত করার জন্যই মূলত এই আয়োজন।
উপস্থিত ছিলেন মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ professor doctor H M Oliullah এবং উপাধ্যক্ষ মোহাম্মদ লিয়াকত আলী। এছাড়া কলেজের শিক্ষক, কর্মচারী ও বিপুল সংখ্যক শিক্ষার্থী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। প্রীতি ফুটবল ম্যাচ শেষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। খেলাধুলা ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে শিক্ষার্থীরা আনন্দ উপভোগের পাশাপাশি মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও বিজয়ের চেতনায় উদ্বুদ্ধ হয়। কলেজ প্রশাসন আশা প্রকাশ করে বলেন, এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, ঐক্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনা আরও সুদৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তেজগাঁও মহিলা কলেজে বর্ণাঢ্য আয়োজন, আলোচনা সভা, ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পলাশ ঢাকা কোকিল ডাকা আমার দেশে ভাই রে, ধানের।
মাঠে ঢেউ খেলানো এমন কোথাও নাই রে, এমন কোথাও নাই রে।
অনুষ্ঠানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাজনীন সুলতানা ছাড়াও কলেজ পরিচালনা পর্ষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এতে মুক্তিযুদ্ধের চেতনা, বিজয়ের তাৎপর্য ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, নতুন প্রজন্মকে ইতিহাস জানতে হবে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আলোচনা সভা শেষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরো আয়োজনকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠানটি মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং দেশপ্রেমের চেতনায় উদ্দীপ্ত এক অনন্য মিলন মেলায় পরিণত হয়। চোদ্দই ডিসেম্বর ড্যাফোডিল ইনস্টিটিউট অব আইটিতে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে বহুল প্রতীক্ষিত IT fest. DIIT IT ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত এই উৎসবটি জ্ঞান, উদ্ভাবন ও প্রতিযোগিতামূলক মেধার এক প্রাণবন্ত মিলন মেলায় পরিণত হয়। IT ফেস্টে প্রদর্শিত হয় আটচল্লিশটিরও বেশি প্রকল্প, উপস্থাপিত হয় ত্রিশটিরও বেশি গবেষণা প্রবন্ধ, আয়োজিত হয় দশটির অধিক কর্মশালা, পাশাপাশি ছিল পঁচিশটির বেশি ইভেন্ট ও গেমস। এছাড়া একাডেমিক ও ইন্ডাস্ট্রি পর্যায়ে একাধিক সহযোগিতার মাধ্যমে শিক্ষার্থী ও পেশাজীবীদের মধ্যে সেতুবন্ধন তৈরি হয়। এই আয়োজন শিক্ষার্থীদের প্রযুক্তিগত দক্ষতা, গবেষণামূলক সক্ষমতা ও পেশাগত দক্ষতা প্রদর্শনের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছে। ধারণা থেকে বাস্তবায়ন IT fest হাতে কলমে শিক্ষা, গবেষণা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা এবং ইন্ডাস্ট্রি সংযুক্ত কারিকুলামের প্রতি ডিআইআইটির দৃঢ় অঙ্গীকারকে আরও একবার সুদৃঢ় করেছে। মেধা, উদ্ভাবন ও প্রভাবের এক অনন্য উদযাপন IT fest ভবিষ্যৎমুখী IT পেশাজীবী গঠনের ধারাবাহিকতায় একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। নর্থ সাউথ ইউনিভার্সিটির Department of English and Modern Language D E M L আয়োজিত দুদিনব্যাপী D E M L Winter Fest two thousand twenty five সফলভাবে সম্পন্ন হয়েছে। সমাপনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এগারোই ডিসেম্বর দু পঁচিশ সন্ধ্যা ছটায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টিজের সদস্য বেনজির আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নর্থ সাউথ ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী। সমাপনী বক্তব্যে প্রধান অতিথি বেনজির আহমেদ শিক্ষার্থীদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চার গুরুত্ব তুলে ধরেন এবং এ ধরনের একাডেমিক ও সাহিত্যভিত্তিক আয়োজন শিক্ষার্থীদের মননশীলতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে উল্লেখ করেন। সভাপতির বক্তব্যে উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল হান্নান চৌধুরী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে ডিইএমএল বিভাগের সক্রিয় ভূমিকার প্রশংসা করেন। দুই দিনব্যাপী উৎসবে সাহিত্যভিত্তিক আলোচনা, আবৃত্তি, নাট্য পরিবেশনা, সঙ্গীতানুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও প্রাণবন্ত পরিবেশে পুরো উৎসবটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানের শেষ পর্বে বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয় এবং আয়োজকদের পক্ষ থেকে অংশগ্রহণকারী অতিথি ও দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন শিক্ষক ও শিক্ষার্থীরা। সমাপনী সঙ্গীতানুষ্ঠানে জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীন ও ব্লু জিন্স পরিবেশনা করে।
দর্শক, বিজয়ের মাসে আমাদের এই পথচলায় সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হোক আমাদের আগামীর দিন, আমাদের প্রতিটি পদচারণা। বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আজকের Shomoyer Sathe। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
North South University presents powered by D I I T I I S C, Mohammadpur কেন্দ্রীয় কলেজ এবং তেজগাঁও মহিলা কলেজ।